হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। আমার এক এর আগে একটা ভিডিওতে দেখেছিলেন যে দুলাভাইয়ের বার্থডে সেলিব্রেট করছিলাম। তো আমার খালাতো বোন, আমার খালাতো বোনের হাজবেন্ড ওরা ঢাকায় একটা কাজে এসেছিল গ্রাম থেকে। এর ফাঁকে ওদেরকে নিয়ে একদিন ঘুরতে বের হয়েছিলাম। তো ওরা ফুচকা খেতে চেয়েছিল, তাই ভাবলাম আমরা রেগুলার যেখানে যাই ফুচকা খেতে সেখানে নিয়ে যাই। আর এখানকার ফুচকাটা আমাদের আয়াতের খুব পছন্দ। যখনই আয়াত ফুচকা খেতে চায় তখনই ওকে এখানে নিয়ে আসি। তো এখানে রুকুকে দেখতে পাচ্ছেন, ওকে ও একবার ঘুম থেকে উঠেছে, তারপর ওকে তাড়াতাড়ি করে নিয়ে এসেছি। সেজন্য ওর মনটা একটু খারাপ ছিল, যেহেতু ঘুম থেকে এঠি চলে এসেছে। আমি সবাইকে বললাম একটু সবাই হাই করে দাও। আর এখানে বাচ্চাদের দেখে ওরা একটু শুধু ফুচকাগুলো দিয়ে দিয়েছে। সবসময় এখানে গেলে রুকুকে আর আয়াতকে শুধু ফুচকাটুকু দিবে খেতে। তো এখানে রুকু একটা ফুচকা নিয়ে ওর মুখে নিয়ে চাওয়াচ্ছিল। এই তো আমাদের ফুচকা চলে এসেছে। এখানে আমি একটা টক মিষ্টি নিয়েছিলাম আর একটা শুধু টক দিয়ে নিয়েছিলাম, কারণ দুইভাবেই ফুচকাটা খেতে ভালো লাগে। মিষ্টি টক দিয়ে খেতেও ভালো লাগে, আর এমনি যে টকটা থাকে এটা দিয়ে ফুচকাটা খেতে মজা লাগে। তাই দুই ধরনের টক নিয়েছিলাম আমি এখানে। আর আয়াতের জন্য একদম ঝাল ছাড়া একদম ডিম বেশি করে দিয়ে তারপরে ফুচকা দিয়েছে। এই তো আয়াতে তো ফুচকা পেয়ে এখন খুশি হচ্ছে, এখনো ফুচকা খাবে। তারপরে এই তো এখানে বাচ্চাদের জন্য বার্গার অর্ডার করেছিলাম। আম্মুর জন্য দিয়েছিলাম চিকেন ছাড়া যে বার্গারটা সেটা, আর ওদের জন্য চিকেন দিয়ে দিয়েছিলাম। তো আয়াত মজা করে ফুচকা খাচ্ছে। ও আগে ফুচকা খাবে তারপরে বার্গার খাবে, কারণ ও ফুচকার প্রতি লোভটা ওর বেশি। ও ওটা খুব মজা করে খায়। আর এটা হচ্ছে আমার খালাতো বোনের ছেলে, ও খেতে খুব ভালোবাসে, তাই আমি ওর খাওয়াটা ভিডিও করেছিলাম। ও সব কিছু খায়, ও খাওয়ার মধ্যে কোনো বাছ নেই। আর এই তো আয়াত আগে ফুচকা শেষ করবে। ওকে বলছিলাম মামু বার্গার খাবো, বলছে না আমি ফুচকাই খাবো আগে। ও বলছিল খুব টেস্ট হয়েছে। আর আমাদের পরে একটা পাপড়ি চাটের অর্ডার ছিল, এটা দিয়েছিলাম, কিন্তু পাপড়ি চাটটা ওই রকম মজা লাগেনি, এর চাইতে এই দই ফুচকাটা বেশি মজা লাগে। আমি দই ফুচকা অর্ডার করতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে পাপড়ি চাটটাও যেহেতু দই দিয়ে দেয় তাহলে আর দই দই ফুচকা অর্ডার না করে পাপড়ি চাটটা অর্ডার করি, কিন্তু পাপড়ি চাটটা সেরকম কোনো মজা লাগেনি। আর এখানে রুকুকে আমার খালাতো বোন একটু বার্গার খাইয়ে দিচ্ছিল। তো আমি এখানে পাপড়ি চাট থেকে একটু ডাবলি তুলে তুলে রুকুকে দিচ্ছিলাম, দেখি ও খায় কিনা। আসলে ও খাওয়া নিয়ে খুবই বিরক্ত করে, খুবই বিরক্ত করে, একদমই খাওয়া দাওয়া করতে চায় না ও।
এখানে আমাদের মা, আমার খালাতো বোনের ছেলে বার্গার খেতে খেতে ওর হাত থেকে পড়ে যায়, এই জন্য ও খুব কান্না করছিল, ওর হাত থেকে বার্গারটা পড়ে গিয়েছিল। পরে আমি বললাম যে কান্না করতে হবে না, তোমাকে আরেকটা বার্গার নিয়ে দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।